আসসালামু আলাইকুম। আজকে আমরা ict সাবজেক্টের অধ্যায়-৩ সংখ্যা পদ্ধতির কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি কি? কোনো কিছু গণনা করার জন্য কতিপয় সাংকেতিক চিহ্ন ব্যবহার, সংখ্যা লেখা বা সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তো এটা যদি আমি আরেকটু তোমাদেরকে ভালো করে বুঝাই, আমরা যখন কোনো কিছু গণনা করি, এই জিনিসটা গণনা করার জন্য বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা সংখ্যা ব্যবহার করি। এই সংখ্যাগুলা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। ভিত্তি বা বেস কি? কোনো সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো মৌলিক অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। যারা এটা বোঝো নাই, আমরা এরপরে সামনে আর এটা নিয়ে আলোচনা করব, এখানে জিনিসটা আর একটু ভালো করে বুঝিয়ে দিব। সংখ্যা পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা যায়? সংখ্যা পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায়, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান ব্যবহৃত চিহ্ন বা অঙ্কের অবস্থানের উপর নির্ভর করে না তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। মানে এই সংখ্যা পদ্ধতিটা হচ্ছে এমন এক ধরনের সংখ্যা পদ্ধতি, এখানে সংখ্যার স্থানীয় মান যখন আমরা পরিবর্তন করব সংখ্যার মানের কোনো পরিবর্তন হবে না। স্থানীয় মান বলতে বোঝায় মানে এটা পজিশন যখন পরিবর্তন করা হবে, স্থান যখন পরিবর্তন করা হবে তার মানের কোনো পরিবর্তন ঘটবে না, এটা যেখানেই বসবে তার নির্দিষ্ট একটা মান ওইটাই থাকবে। যেমন মিশরীয় হায়ারোগ্লিফিক্স, ট্যালি বা রোমান সংখ্যা, যেমন এই যে রোমান সংখ্যাগুলা দেখো 1 2 3, এই যে এটা যেখানেই বসো না কেন এটা একই বোঝাবে। এরকম দুইটা চিহ্ন মানে 2 বসাবে, তিনটা চিহ্ন মানে 3, তারপরে এভাবে এই চিহ্নটা মানে হচ্ছে 4। এটা যেখানেই বসুক না কেন এটা বলতে 4 বোঝাবে, এটা বলতে 3 বোঝাবে, এটা বলতে 2 বোঝাবে, এটা বলতে 1 বোঝাবে। তো এগুলা যেখানেই বসুক না কেন তার মান নির্দিষ্ট থাকবে, এটা কখনো পরিবর্তন করবে না। এটাকেই বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। মানে যে সংখ্যা পদ্ধতিতে অঙ্কের স্থান পরিবর্তন করলে মানের কোনো পরিবর্তন ঘটে না তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে পদ্ধতিতে সংখ্যার মান ব্যবহৃত চিহ্ন বা অঙ্কের অবস্থানের উপর নির্ভর করে পরিবর্তন হয় সেটাই হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি।
এখন নন পজিশন, সেটাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। সরি, আবার বলতেছি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান ব্যবহৃত চিহ্ন বা অঙ্কের অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন আমি যদি তোমাদেরকে এখানে দেখাই, এখানে একটা সংখ্যা লিখলাম 2, তাহলে এটা তো তুমি কত বলবা? 2 বলবা। এখন এই 2টা যদি একের পরে লিখি, মানে ওয়ানের পরে 2 যদি লিখি, তখন এটাকে তুমি কি কত বলবা? 12 বলবা, মানে 12 বলবা। আবার দেখো এখানে একটা 2 লিখলাম, 2 এর পরে আরেকটা 2 দিলাম, তখন এটা কি 2 থাকবে না 22 হয়ে যাবে? 22 হয়ে যাবে। এভাবে অঙ্কের স্থান পরিবর্তন করলে সংখ্যার মানে যদি কোনো পরিবর্তন ঘটে তখন সেটাকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে প্রচলিত নিয়মে 4 ভাগে ভাগ করা যায়: বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। আমরা এখন জানব বাইনারি সংখ্যা পদ্ধতি কি। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য দুটি অঙ্ক ব্যবহৃত হয়, দুটি অঙ্ক মানে 0 আর 1, দুটি অঙ্ক ব্যবহৃত হয়, তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 2। এখানে দেখো কেন এটার বেস বা ভিত্তি 2, এখানে দুইটা অঙ্ক ব্যবহৃত হয়। আর বেস বা ভিত্তি কাকে বলে বলছিলাম, যে সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো অঙ্ক ব্যবহৃত হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। এখানে অঙ্ক ব্যবহৃত হয় দুইটা, এই জন্য এটার বেস বা ভিত্তি হচ্ছে 2। আর এটাকে প্রকাশ করা হয় এভাবে, মনে করো এখানে 1 1 লিখলাম, এই ব্রেকেটের বাইরে এভাবে 2 দ্বারা প্রকাশ করা হয়। 2 মানে বেস, তার মানে যে সংখ্যা পদ্ধতির বেস 2 সেটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, মানে এটা একটা বাইনারি সংখ্যা পদ্ধতি। এরপর অক্টাল সংখ্যা পদ্ধতি কি, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য 0 থেকে 7 মানে 0 থেকে 7 মোট 8টি অঙ্ক ব্যবহৃত হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। 0 থেকে 7 মানে কিরকম, 0 1 2 3 4 5 6 7, তাহলে কয়টা অঙ্ক হয় গণত? 1 2 3 4 5 6 7 8, টোটাল 8টা অঙ্ক ব্যবহৃত হয়। তো যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য 0 থেকে 7 মোট 8টি অঙ্ক ব্যবহৃত হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। আর এখানে যেহেতু টোটাল 8টা অঙ্ক ব্যবহৃত হয় এটার বেস বা ভিত্তি হচ্ছে 8, আর এটাকে প্রকাশ করা হয় এভাবে, মনে করো 5 আর 6, এটা একটা অক্টাল সংখ্যা, এভাবে ব্রেকেটের বাইরে ফার্স্ট ব্রেকেটের বাইরে বেস 8 লেখা হয়, মানে এটা একটা অক্টাল সংখ্যা পদ্ধতি।
দশমিক সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য 0 থেকে 9 মোট 10টি অঙ্ক ব্যবহৃত হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। মানে এখানে 0 থেকে 9 এরকম 0 1 2 3 4 5 6 7 8 9 এভাবে 10টা অঙ্ক ব্যবহৃত হয়। এই 10টা অঙ্ক যে সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। আর যেহেতু এখানে 10টা অঙ্ক ব্যবহৃত হয়, এটার বেস বা ভিত্তি হচ্ছে 10। আর এটাকে প্রকাশ করা হয় যে সংখ্যা, মনে করো দশমিক সংখ্যা পদ্ধতিতে একটা অঙ্ক হচ্ছে 56, তাহলে এখানে ব্রেকেটের বাইরে বেস 10 লেখা হয়। তার মানে ব্রেকেটের বাইরে যে জিনিসটা থাকে এটা হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস। এই বেস দ্বারা আমরা বুঝে নিব সংখ্যাটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে। যদি 10 থাকে তাহলে এটা দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। এখন আমরা জানব হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি কি। যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যা গণনা করার জন্য 0 থেকে 9 এবং এ থেকে এফ মোট 16টি অঙ্ক ব্যবহৃত হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। আর এখানে যেহেতু মোট 16টা অঙ্ক ব্যবহৃত হয়, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 16। মানে এখানে যে অঙ্কগুলো ব্যবহৃত হয় এগুলো হচ্ছে 0 1 2 মানে 0 1 2 3 4 5 6 7 8 9, এভাবে 0 থেকে 9 টোটাল এখানে হচ্ছে 10টা, তারপরে এ থেকে এফ 6টা। তো এখানে এর মান হচ্ছে 10, বির মান 11, সির মান 12, ডির মান 13, ইর মান 14, এফ এর মান 15। এগুলো একটু মুখস্থ রাখবা। হেক্সাডেসিমেলে এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15। এ টোটাল 16টি অঙ্ক ব্যবহৃত হয়। তা আশা করি তোমরা এটা বুঝছো। তো এগুলা তোমরা শিখে নিবা। এরপরে ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলা নিয়ে আলোচনা করব।